এন”কাউ”ন্টারে খতম মাওবাদী নেতা সহ 20। রাতভর নিরাপত্তা রক্ষী এবং মাওবাদী দুপক্ষের মধ্যে গুলির লড়াই। ওড়িশা ছত্তিশগড় সীমানায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে আহত 20 মাওবাদী। মাওবাদী নেতার মাথার দাম ছিল 1 কোটি টাকা। মাওবাদীদের ডেরা থেকে উদ্ধার রাইফেল সহ একাধিক অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। 20 মাওবাদী খতমে শাহ বললেন বিরাট সাফল্য। আবারও এনকাউন্টারের ঘটনা ছত্তিশগড়ে, পুলিশের গুলিতে নিকেশ 20 মাওবাদী। আর সেই তালিকায় নাম ছিল মাওবাদী নেতা জয়রাম আলিয়াস ওরফে চলপতির। তার মাথার দাম ছিল 1 কোটি টাকা। ওড়িশা ছত্তিশগড় সীমানায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে রাতভর গুলির লড়াইয়ে মাওবাদী নেতার মৃত্যু নিশ্চিত হয়েছে। আর সেই সাথে SLR rifle সহ একাধিক অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে মাওবাদীদের ডেরা থেকে। সেই অভিযানকে মাওবাদীদের বিরুদ্ধে বড় সাফল্য বলে দাবি করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি এক হ্যান্ডেলে জানান, আমাদের নিরাপত্তা বাহিনী মাওবাদী মুক্ত ভারত গড়তে আরো এক বড় সাফল্য লাভ করেছে। সিআরপিএফ, ওড়িশার এসওজি, ছত্তিশগড় পুলিশের যৌথ অভিযানে ওড়িশা ছত্তিশগড় সীমানায় 20 মাওবাদী নিহত হয়েছে। গত কয়েকদিন ধরে আন্তঃরাজ্য অভিযান চালানো হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। সিআরপিএফ এবং পুলিশের যৌথ বাহিনী গতকাল সোমবার ওড়িশার নওপাড়া এবং ছত্তিশগড়ের গরিয়াবন্দের সীমানা মাওবাদীদের জড়ো হওয়ার খবর পেয়ে অভিযানে নামে এবং সোমবার রাতে তল্লাশি অভিযানের সময় বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে মাওবাদীরা। তাদের ঘিরে ফেলে পাল্টা জবাব দেয় যৌথ বাহিনীও। রাতভর দুপক্ষের মধ্যে গুলির লড়াই চলে। পুলিশ জানিয়েছে এই সংঘর্ষে বেশ কয়েকজন মাওবাদী নিহত হয়েছে, তবে দলে কতজন মাওবাদী ছিল তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ওই সীমানা এলাকার জঙ্গলে মাওবাদীদের খুঁজে তল্লাশি চালানো হচ্ছে। গোপন সূত্রে যৌথ বাহিনী খবর পেয়েছিল যে সীমানা এলাকার জঙ্গল থেকে মাওবাদীরা হামলার ছক করছে, আর সেই খবর পেয়ে ওড়িশা এবং ছত্তিশগড়ের সীমানায় পৌঁছায় যৌথ বাহিনী। তারপরেই সংঘর্ষ শুরু হয়। গত 19 জানুয়ারি থেকে আন্তরাজ্য অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। গতকাল সোমবার সেই অভিযানে বিপুল অস্ত্র এবং বিস্ফোরক উদ্ধার হয়েছে। তবে ওড়িশা পুলিশের দাবি 12 জন নয়, আরো বেশি সংখ্যক মাওবাদী নিহত হয়েছে এই সংঘর্ষে। প্রায় 20 জনের মতো মাওবাদী নিহত করা হয়েছে। সোমবারই ছত্তিশগড়ে গরিয়াবন্দ জেলায় অভিযান চালানোর সময় সংঘর্ষে মৃত্যু হয়েছে মাওবাদীর গেরিলা বাহিনীর 2 সদস্যের। গত 17 জানুয়ারি ছত্তিশগড়ের বস্তারে মাওবাদীদের পুঁতে রাখা আইইডি বিস্ফোরণে আহত কোবরা বাহিনীর 2 জওয়ান। সিআরপিএফ এর বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনী কোবরার 206 নম্বর ব্যাটালিয়নের কমান্ডোরা রাজ্য সশস্ত্র পুলিশ বাহিনীর সঙ্গে বিজাপুরের বাসাগুড়া থানার গভীর জঙ্গলে অভিযানে গিয়েছিল। আর সেই সময় নিষিদ্ধ সংগঠন সিপিআই মাওবাদীরা সশস্ত্র শাখা এলপিজিএ অর্থাৎ পিপল লিবারেশন গেরিলা আর্মির পাতা আইইডি বিস্ফোরণে জখম হয়েছিলেন সেই 2 জওয়ান। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।